কলকাতার ব্যস্ত রাস্তার ধারে প্রতিদিন বিকেলে ভিড় জমত। হলুদ ট্যাক্সি, হকারের হাঁকডাক, মানুষের চলাফেরা, সবকিছুর মাঝখানে এক কোণে বসত রফিক। হাতে ছোট ড্রাম, পাশে একটি মলিন চটের আসন আর তার সামনে লাল জামা পরা একটি বানর। রফিক ড্রাম বাজাত আর বানরটি মানুষের সামনে নাচত, লাফাত, দু হাতে প্রণাম করত। ভিড় হাততালি দিত, কেউ কেউ দু একটা করে কয়েন ছুঁড়ে দিত চটের ওপর। দিনের শেষে সেই কয়েন আর নোট মিলিয়ে বেশ কিছু টাকা হতো, কিন্তু সেই টাকার বেশিরভাগই রাতে চলে যেত মদের দোকানে। বানরটির ভাগ্যে জুটত শুধু এক মুঠো শুকনো খাবার, কখনো আধা পাউরুটি, কখনো বাসি বিস্কুট। ক্ষুধার্ত চোখে সে রফিকের দিকে তাকিয়ে থাকত, কিন্তু রফিকের চোখে থাকত নেশার ঘোর, মমতার অভাব। বানরটির ছোট্ট জীবনের স্মৃতি ছিল অন্যরকম। তার মনে পড়ে সবুজ জঙ্গলের গাছ, মায়ের বুকের উষ্ণতা, বাবার সঙ্গে ডালে ডালে লাফানো। একদিন হঠাৎই একজন মানুষ এসে তাকে ধরে নিয়ে যায়। চিৎকার করেও সে আর তার বাবা মায়ের কাছে ফিরতে পারেনি। তাকে শিকলে বন্দি করা হয়। সেই থেকেই তার জীবন বন্দী হয়ে পড়ে এই শহরের রাস্তায়। প্রতিদিন সকাল হলেই আধপেটা খেয়ে ক্লান্ত শরীর নিয়ে আবার তাকে বেরোতে হয় রফিকের সঙ্গে। রোদে, ধুলোয়, কোলাহলে আবার সেই নাচ, সেই লাফ, সেই হাততালি। একদিন বিকেলে খেলা দেখানোর সময় বানরটি হঠাৎ থেমে গেল। সে আর লাফাতে পারছিল না, দুর্বল শরীর কাঁপছিল। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা এক ছোট্ট ছেলে বিষয়টি লক্ষ্য করল। সে তার মায়ের হাত টেনে বলল, মা, বানরটা খুব দুর্বল, ওকে খুব কষ্ট দিচ্ছে লোকটা। ছেলেটির মা এগিয়ে এলেন। তিনি রফিককে কিছু টাকা দিয়ে বললেন, এটা রাখুন আর বানরটাকে একটু ভালো করে খেতে দিন। রফিক প্রথমে অনীহা দেখালেও আশেপাশের কয়েকজন মানুষ একই কথা বলতে লাগল। সেদিন প্রথমবার রফিক বাধ্য হয়ে বানরটির জন্য ফল আর কলা কিনল। বানরটি তাড়াতাড়ি কলাফল খেতে লাগল, বিস্ময়ে হতবাক হয়ে গেল। সেই দিন রাতে রফিক মদের দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েও ফিরে গেল, কারণ তার কানে বারবার ভেসে আসছিল ছেলেটির কথা, ওকে খুব কষ্ট দিচ্ছে। তার মনে হঠাৎ একটা পুরনো স্মৃতি জেগে উঠল। ছোটবেলায় তার নিজের বাবাও তাকে মারধর করত, না খাইয়ে রাখত। সে নিজেই তো সেই কষ্টের শিকার ছিল। তাহলে আজ সে কেন একই কষ্ট আরেকটা প্রাণীর উপর চাপিয়ে দিচ্ছে? রাতটা সে মদ না খেয়েই কাটাল। পরদিন সকালে রফিক প্রথমবার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিল। বাজার থেকে কিছু ফল কিনল।
দিন গড়াতে থাকল। রফিকের বদলটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। সে বুঝতে পারল, বানরটি শুধু তার রোজগারের উপায় নয়, সেও এক জীবন্ত প্রাণ, যারও ক্ষুধা আছে, ভয় আছে, স্মৃতি আছে। এক সন্ধ্যায় খেলা শেষ করে রফিক বানরটিকে পাশে নিয়ে বসেছিল। আকাশে লাল সূর্য ডুবছিল, রাস্তায় ভিড় কমে আসছিল। রফিকের চোখে জল এসে গেল। সে ভাবল, যেদিন বানরটিকে তার বাবা মায়ের কাছ থেকে চুরি করে এনেছিল, সেদিন শুধু একটা বানরকে নয়, নিজের মানবিকতাকেও সে হারিয়েছিল। আজ হয়তো সে আবার সেটা ফিরে পাওয়ার চেষ্টা করছে।